কালকের রাইডিং ভিডিওর দ্বিতীয় পার্টটা আবার আমি নিয়ে চলে আসলাম। আমি বাপিদা, আপনাদের
এখানটা আমি একটু স্লোই চালাচ্ছি, কারণ আমি গলিগুলো দেখে দেখে যাচ্ছি। এখানে গলি চেনা খুব প্রবলেম। প্রবলেম বলতে ওরকম প্রবলেম নয়, সবই দেখতে প্রায় একই রকম লাগে।
ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগছে। আরেকটু দূর এগোলেই দমদম স্টেশন সামনে, কিন্তু আমি দমদম পর্যন্ত যাব না, তার আগে আপনাদেরকে দেখিয়ে নিয়ে এসে ঘুরে ব্যাক করব। দমদম স্টেশন বলতে দমদম ক্যান্টনমেন্ট আবার ভাববেন না, এটা দমদম জংশন। সামনেই দমদম যাওয়ার জন্য একটা ব্রিজ আছে, ব্রিজটা ক্রস করলেই দমদম স্টেশন। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা অনুরোধ রইল, ভালো লাগলে একটু লাইক করবেন, পারলে একটা গঠনমূলক কমেন্ট করবেন। যারা প্রথম পার্টটা এখনও দেখেননি, দ্বিতীয় পার্টটা থেকে শুরু করছেন, তারা প্রথম পার্টটা আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন।
আর একটু সামনে গেলেই দমদম স্টেশন। তো এবার আমি চলে যাব, দমদমে আর যাব না।
ওই সামনে ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজ ক্রস করলেই দমদম স্টেশন।
তো এখান থেকে আমি ব্যাক করবো। পর্যন্ত আসলাম দমদম যাওয়ার জায়গাটা দেখানোর জন্য।
এবার দাদার দোকানে আমি ঢুকে যাচ্ছি, সিধা গলির সিধা গেলেই দাদার দোকান। চলুন দেখি কি হয় দাদার দোকান।
বেকার বেকার বেকার। ফোন ধরবো কোথা থেকে? এই ফোনেই তো রেকর্ডিং করছি আমি।
আমি মাল দিতে গেছি, আমি দেখলাম খুব কম, দেখলাম যে
হ্যাঁ, এই যে দাদা, এই দাদার কাছে আমি আসলাম, আপনারা দেখুন। হ্যাঁ, আপনাদেরকে দমদমের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। ঠিক আছে, সঙ্গে থাকুন। এবার দাদার সাথে একটু আমি কথা বলে নিই, তারপর আবার চলে আসছি আপনাদের সাথে। এই যে আমার দাদা, দাদাকে দেখুন আপনারা। দাদার কাছে জেরক্সের, দাদা হচ্ছে জেরক্সের হোলসেলার, ঠিক আছে? যারা আমার লোকালের মধ্যে আমার এই ভিডিও দেখেন, তাদের যদি জেরক্সের দোকান থাকে, এই দাদার দোকানে চলে আসবেন। আসলে আপনারা অনেক কিছু দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অনেক হেল্প পাবেন। এই দাদার কাছে জেরক্স মেশিন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, কোন পেপার লাগে, কী লাগে, কী কালি লাগে মেশিনে, সব বলে দেবে। তো এই দাদার দোকানে আমি এসেছিলাম আজকে। তা তুমি একটু হাই বলে দাও, নাম বলো, নাম বলো, নাম বলো।
হাই, আমার দোকানের নাম আকাশ পেপার, আমার নাম বিকাশ মৈত্র। চলো,
যারা যারা দেখবে তো এই দোকানে চলে আসবেন। এই আমি দেখিয়ে দিই পুরো দোকানটাকে। এই দেখুন, এটা হচ্ছে নাগের বাজারে, মতিঝিল কলেজের পরে না, দমদম রোড, ছাতাকল। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, রাত হয়ে গেছে। তোমার বাইক কই? ও ভিতরে। তাহলে আমি টাটা দিলাম, হ্যাঁ বেরিয়ে গেলাম।
আর বিশ্বজিৎ দাকে আমি বলতে যাচ্ছিলাম কি করলে কি করতে হয় না, খারাপ ভাবে কিনা।
বিশ্বজিতের প্রোফাইল ফুল রেডি হয়ে গেছে, অ্যাকাউন্ট সেট আপ সব রেডি, সব রেডি, সব রেডি। মনিটাইজেশন কোনো রেস্ট্রিকশন নেই, আর্ন করা শুরু হয়ে গেছে, টাকা ঢুকছে, টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আমি সেটা দেখে নিয়েছি, চেক করে একদম রেডি। এখন যত ভালো কাজ করবে তত বেশি টাকা ইনকাম করবে। এখন যদি ভালো কাজ না করে তাহলে তো ইনকাম করবে না। আমি এখান থেকে 1 নম্বর ঘুরে ঢুকবো,
তুমি এখন যে যাচ্ছ বাড়িতে, তোমার মা তো রেগে যাবে।
না না টানবো এখন খুব স্পিডে, খুব হাই স্পিডে চালাবো গাড়ি।
ভালো কথা, এই আমার ফোনটা আমি তো
ঠিক আছে, তুমি আমার ফোন করো। তাহলে আবার আমি বেরিয়ে যাই আপনাদেরকে সঙ্গে নিয়ে। এবার চলে যাবো 1 নম্বর, 1 নম্বর থেকে সিধা নাগেরবাজার যাবো প্রথমে, নাগেরবাজার থেকে 1 নম্বর, 1 নম্বর দিয়ে বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন।
তবে এখন আমি মোবাইল দিয়ে ভিডিওগুলো করছি, এরপরে আমি একটা ক্যামেরা কিনে নেবো খুব তাড়াতাড়ি, ইচ্ছা আছে একটা ক্যামেরা কিনে নিলে তখন আপনাদেরকে আরও ক্লিয়ার সুন্দর ছবি দেখাতে পারবো। নাগের বাজারের মুখে চলে এসেছি। নাগের বাজার থেকে এবার চলে যাব আমি 1 নম্বর হচ্ছে নাগের বাজারের মোড়, উপর দিয়ে ফ্লাইওভার, ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে অনবরত।
এইটা হচ্ছে নাগেরবাজার মোড়, এখান দিয়ে বাঁ দিক দিয়ে চলে গেলে 1 নম্বর।
রাতের কলকাতা, নিস্তব্ধ কলকাতা। নিস্তব্ধ কলকাতাকে দেখতে ভালো লাগে, কিন্তু মজা লাগে না। এবার একটু স্পিডে যাই, বড় বড় গাড্ডা আছে।
এটা নাগেরবাজার কাজীপাড়া।
ফ্লাইওভার মিশে যাচ্ছে আস্তে আস্তে রাস্তার দিকে পুরো, এই প্রায় মিশে গেল ফ্লাইওভার, এখানেই শেষ হয়ে গেল। উল্টো দিকে আমাদের বিএসএনএল এর অফিস, এই BSNL exchange office. Pump টাম্প সব বন্ধ বন্ধ, এখন রাত হয়ে গেছে, সব পাম্প খুলে রাখে না, বন্ধ হয়ে যায়। আবার কিছু পাম্প সারা রাত খোলা থাকে। ও নাইস, হাওয়াটাও সেই দিচ্ছে। পাম্পগুলো বন্ধ করে দিয়েছে, পাম্পগুলো সব বন্ধ। শুধু আমি যে পাম্প থেকে তেল নিই সেই পাম্পটাই খোলা দেখলাম। আমি এই পাম্পে এসে তেল নিয়ে যাই। যত স্পিডে যাই তো হাওয়াটা জোরে আসে, ভালোই লাগে। ভিডিওটা আমার লেন্দি হয়ে গেল, ভিডিওটা আমার দুটো পার্ট শেষ হলো না, আর একটা পার্ট বাকি রয়ে গেল। আর একটা পার্ট কালকে আপনাদেরকে দেখাবো, মানে কালকে এডিট করবো, পরশু দিন দেখাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পার্টটা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন, ওটা হচ্ছে শেষ পার্ট। নমস্কার, আর আমি এতক্ষণ ছিলাম বাপিদা। ভালো লাগলে লাইক কমেন্ট করুন। দেখুন বন্ধুরা কীরকমভাবে পরিশ্রান্ত হয়ে ঘুমাচ্ছে। এই হচ্ছে আমাদের কলকাতা। খারাপ লাগে, হয়তো মানুষটার কেউ নেই। দুই পাশে দুটো ডিমের ট্রে জ্বালিয়ে দিয়ে মশার থেকে বাঁচার জন্য। এই মানুষের জীবন, মানুষের জীবন।
এই তো আমাদের লাইফ। হয়তো মানুষটার কেউ নেই, খারাপ লাগে। এরকম খোলা আকাশের তলায় এক প্রকার ভালো, এনাদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই, এরকম জীবনটাই ভালো। ভগবান ভালো রাখুক ওনাকে, এই বলে আমি আমার গন্তব্য বাড়ির দিকে যাওয়ার প্রচেষ্টা করি। একটু স্পিডটা হাই করি, কারণ আমার গাড়িটা খুব বেশি স্পিডে চালানো হয় না। এই রোডে উঠলেই একমাত্র স্পিডে চালাই। এটা হচ্ছে যশোর রোড, যশোর রোড। এই রোডটা সোজা সোজা চলে গেছে বনগাঁ হয়ে, বেনাপোল বর্ডার হয়ে যতদূর সম্ভব যশোরে, তাই এই রোডটার নাম যশোর রোড।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। তৃতীয় পার্টে আবার দেখা হচ্ছে। আর আপনাদের সঙ্গে আমি ছিলাম বাপিদা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন।